দুইটা বেজি এই যে আবার আসতেছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার খামারের পাশেই জনি যাস না এই দেখেন বেজি আগায় আসতেছে যাও না লড়িস নিয়ে করে বসে থাক ভাই জনে বস থাক ভিডিও করি লড়া খেলাটা ভিডিও করি

আমরা কিছুক্ষণ পরে অ্যাটাক করবো এখানে আর এই যে বেজে আসা চালা

Ah, basta de, Joni.